24 তারিখের পরে আসো, খেলবো, খেলা হবে, খেলা হবে 24 তারিখ।
এই এই সোনামণি, বসো। জান তুই গেছো, হ্যাঁ নয় নতুন নতুন।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। বল হরি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। মায়ার পেছন ছাইড়া দিয়া মন হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়াছি, সব কিছু ছাইড়া আমি সাধু হইয়াছি। প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমে বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে।
আমি একটা সেরির লগে ফেম করতাম, বাটন মোবাইল দে, কোডির মোবাইল দে 3 মাস সেরির লগে কথা কইছি। পরে একদিন রাইতে সেরি আমারে কইতাছে যে আমি তো আপনারে দেখতে চাই, আপনার কি ইমো নাম্বারটা দেওয়া যাবে? পরে আমি কইছি আমি তো ইমো নাম্বার চালাই না, আমি তো কোডির মোবাইল চালাই, বাটন মোবাইল চালাই। পরে কো আচ্ছা তাহলে আপনি একটা টাচ মোবাইল কিনেন। পরে আমরা সাত ভাইয়ের লগে রাজমিস্ত্রি হেলপারি টেলপারি দে একটা টাচ মোবাইল কিনছি। কেনার পরে ইমো ডাউনলোড দিছি, দেওয়ার পরে সেরি সেরি নাম্বার আইন সেরি একদিন রাইতে ভিডিও কলে ফোন ফোন দিছে। সেরি নাম্বার দেওয়ার পরে ভিডিও কলে ইমোতে কল দিছে। পরে দা আমিও বাপসাপ ধরে পরে সেরি ইমোতে লাইন আইছে, আয়া করতে তুমি সামনে আসো না কেন? পরে আমি ভিডিও কলে সামনে যাওয়ার লগে লগে মোবাইলটা না কাটতে গেছে গা, ফোনটা কাটতে গেছে। মানে ইমোতে ভিডিও কলে সামনে যাওয়ার লগে ফোনটা কাটতেছে গা। তো ফোনটা কাটতে গেছে গা, ভাবলাম যে নেটের কোনো সমস্যা, এর লাগে হয়তো ফোনটা কাটতে গেছে গা। তার একটা ফোন দিই। পরে সেরির দ্বারা আমি আর একটা ফোন দিছি। ফোনটা দেওয়ার সাথে সাথে লেখা আছে you are success block.
কাবিনে বউ থাকে না, তালা দিয়া গরু রাখা যায় না। ও হে আমার সুখ পাখি, বিশ্বাস না থাকলে সম্পর্ক থাকে না।
কথা কি বোঝা যায়? উনি বোধহয় বোঝে না। শিশু শিশু।